নমস্কার দর্শক বন্ধু, Manasi Everythings-এ সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের রান্নাটি। হ্যাঁ, আজকের রান্নাটি আমি দুটো রান্নাকে একভাবে করব, চিকেন বিরিয়ানি ও Egg biriyani. আমার মতন অনেকেরই সমস্যা হয়, যেমন বাড়ির কিছু লোক যখন চিকেন বিরিয়ানি ভালোবাসে, আবার কিছু লোক যেখানে চিকেনই খান না, তারা বিরিয়ানি খেতে ভালোবাসে কিন্তু চিকেন খান না বলে তাদের বিরিয়ানিটা খাওয়া হয়ে থাকে না। তাই আমি একই সঙ্গে কিভাবে চিকেন বিরিয়ানি ও Egg biriyani বানালাম সেটি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তাই আমার মতন যাদের বাড়িতে এইরকম কন্ডিশান, তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। তা আমি এখানে চিকেন নিয়েছি 500 গ্রাম চিকেন বিরিয়ানির জন্য, এবং চিকেনের জন্য ম্যারিনেশনের জন্য দিলাম 1 চামচ নুন, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 2 চামচ টক দই। আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা কুচি আর কিছু ধনে পাতা কুচি। এখন শীতের সময় ধনে পাতাটা প্রচুর অ্যাভেলেবেল, তাই আমি একটু ধনে পাতাটা বেশি দিয়েছি। এই সমস্ত জিনিসগুলো দিয়ে চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটিকে সাইড করে রেখে দিচ্ছি। আমি এদিকে কড়াতে যারা ডিম বিরিয়ানি খাবে, Egg biriyani খাবে, তাদের জন্যে ডিম আর আলু একসঙ্গে গ্যাসে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্যে। আর দিয়েছি অন্য একটি গ্যাসে চাল ভাত হওয়ার জন্যে জল দিয়েছি। জলের মধ্যে দিলাম তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ আর একটু দিয়ে দিলাম সাদা তেল। এই সাদা তেলটি অ্যাড করলে ভাতটা প্রচণ্ড ঝরঝরে হয় আর একটির সঙ্গে আরেকটি গায়ে গায়ে লাগে না। তাই অবশ্য বিরিয়ানি যখন বানাবেন এইরকম ভাতের জলেতে একটু সামান্য তেল দিলে খুবই ভালো। জলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেব আমি চালটি। চালটিকে আমি আগে ধুয়ে রেখেছিলাম। চালটিকে দুবার তিনবার করে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো স্টার্চ না থাকে। তাই চালটি ভালো করে ধুয়েই আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাতা দিয়ে অবশ্যই একবার নাড়িয়ে দেবেন। এইবার এদিকে কড়াতে সাদা তেল দিয়ে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটিকে একটু ভালো করে ভেজে নেব।
এই পেঁয়াজটা ভালো করে একটু সময় দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে হবে যাতে না এটা পুড়ে না যায়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল এবং আমার রান্না ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এইদিকে পেঁয়াজটা হচ্ছে, ততক্ষণ আমি দেখে নিচ্ছি ভাতটা কত দূর। দেখুন ভাতটা প্রায় হয়ে এসেছে। ভাতটা একটা চাল নিয়ে দেখে নিতে হবে, যখনই ভেতরে একটু গাঁট গাঁট থাকবে তখনই আমি ভাতটা নামিয়ে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য নুন। নুন দিয়ে আরেকটু ভেজে আমি পেঁয়াজটাকে তুলে নেব। এই পেঁয়াজটা বেরেস্তা করার জন্যে আমি ভাজছি। আমার সম্পূর্ণ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এটিকে তুলে নেব একটি পাত্রে এবং এই তেলেতে দিয়ে দিলাম সেই সিদ্ধ করা আলু। সিদ্ধ করা আলুগুলোকে একটু জাফরান মিশিয়ে আমি ভাজছি। এদিকে যে ম্যারিনেট করা চিকেনটি ছিল এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য বেরেস্তা আর একটু বিরিয়ানি মশলা দিয়ে একে আর একবার মাখিয়ে নেব, নিয়ে এটিকে রেখে দেবো। ততক্ষণ আলুটা ভাজছি। আলুটার মধ্যে অ্যাড করলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বিরিয়ানির আলু একটু লাল লাল না হলে যেন ভালো লাগে না। এদিকে যে ডিমগুলো ছিল সেদিকে ডিমগুলিকে অর্ধেক করে কেটে নিয়েছি এবং এই তেলেতেই, আলু ভাজার তেলেতেই দিয়ে দিলাম সেই ডিমগুলি। ডিমগুলিকে এইভাবে অর্ধেক করে কেটে নিয়ে ভাজলে ডিমের স্বাদটা সুন্দর হয় এবং যারা ডিমের কুসুম খেতে ভালোবাসে না তাদের ডিমটা অবশ্যই ভালো লাগবে। এইবার সেই ডিম ভাজা তেলেতে দিয়ে দিলাম আমি 1 চামচ আদা রসুন বাটা। দিয়েই চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে চিকেনটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেনটা কষানোর সময় আমি চিকেনটাকে ঢাকনা দিয়ে দিয়ে কষবো, যাতে চিকেনটা খুব সুন্দরভাবে সফট হয়। কিছুক্ষণ নাড়ার পরেই আমি একটি ঢাকনা দিয়ে দিলাম।
আবার ঢাকনা খুলে দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলেতেই চিকেনটা পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং চিকেনটা খেতেও খুব সুন্দর সফট লাগবে। যেহেতু আমি সমস্ত চিকেনটা প্রস্তুত করার সময় কোনো জলের ব্যবহার করব না, তাই অবশ্য এমনভাবে চিকেন রান্না করলে একটু ঢাকনা দিয়ে দিয়ে রান্না করলে চিকেনটা খুব দারুণ সুস্বাদু হয়। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে চিকেনটাকে আমি প্রস্তুত করে নেব। কষিয়ে করে মিনিট 15-র মতন চিকেনটাকে কষাতে হবে, তবেই চিকেনটা খুব সুন্দর স্বাদ আসবে। যখনই ঢাকনা দিয়ে দিচ্ছি তখনই এর মধ্যে থেকে জল বেরোচ্ছে, তাই চিকেনটাও ভালোভাবে কুক হয়ে যাবে। দেখুন চিকেনটার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে থেকে মশলা থেকে তেল বেরোচ্ছে, তাই চিকেনটা প্রায় হয়ে এসছে। এই অবস্থায় কিন্তু আমি ঢাকনা দেব না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন চিকেনটা প্রায় হয়েই এসেছে, এটুকে আর একটু নাড়াচাড়া করলেই আমার রেডি হয়ে যাবে বিরিয়ানির চিকেনটা। দেখুন চিকেনটা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। আর আমি এখানে খুব বেশি মশলাও ব্যবহার করিনি, আপনারা দেখেছেন। চিকেন আর বেশি তেল আমার সমস্ত রান্নাতে আপনারা যদি দেখে থাকেন অবশ্যই লক্ষ্য করবেন অত্যাধিক তেল আমি ব্যবহার করি না। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। এবার এটিকে আমি একটি পাত্রে তুলে নেব। চিকেনটা পাত্রে তুলে নিয়ে কড়াটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে অন্য কড়া ব্যবহার করতে পারেন। এবং সেই কড়াতে একটু সামান্য সাদা তেল, তেলের পরিমাণটা দেখুন, 2 চামচ সাদা তেল দিয়েছি। আর ফোড়নের জন্য দিয়েছি এলাচ, লবঙ্গ এবং দারুচিনি। আর দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা। 2 চামচ আদা রসুন বাটা দিয়ে তারপরেই দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ও ধনে পাতা। আমি সমস্ত রান্না থেকে একটু ধনে পাতা বেশি ব্যবহার করছি, কারণ ধনে পাতা খুবই ভালো সবুজ জিনিস। আর যেহেতু শীতকাল, এখন ধনে পাতাটা প্রচুর অ্যাভেলেবেল, তাই আমি এখানে এই প্রচুর সমস্ত রান্নাতে প্রচুর পরিমাণে ধনে পাতা ব্যবহার করছি। আর এই ধনে পাতা দিলেও ওর টেস্টটাও খুব সুন্দর হয়।
এইবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই আমি দিয়ে দিলাম কিশমিশ ও কাজু বাদাম আর হাফ চামচ চিনি। কিশমিশ এবং কাজু বাদামটা অপশানেবেল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি এখানে কিশমিশ এবং কাজু বাদামটা ব্যবহার করছি। এই সমস্ত জিনিসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে পারেন। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আপনারা লক্ষ্য করে দেখুন, অত্যাধিক তেল কিন্তু আমি ব্যবহার করিনি, অত্যাধিক তেল কিংবা মশলা দিইনি, তাই কন্টিনিউ এটিকে নাড়াচাড়া করতে হবে। এইবার দিয়ে দিলাম অর্ধেক ভাত। যতটা পরিমাণে আমি এখানে 750 পরিমাণে চাল নিয়েছিলাম, সেই চালের অর্ধেক ভাতটা দিয়ে দিলাম। এইদিকে একটি বাটিতে আমি আগে থেকেই একটু সামান্য দুধ নিয়ে তাতে একটু জাফরান, একটু গোলাপ জল, একটু কেওড়া জল আর দু ফোঁটা মিঠা আতর মিলিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবং সেই জলটা এই যে অর্ধেক ভাতটা দেওয়ার পরে, তারপরে বিরিয়ানি মশলা ছড়িয়ে দেওয়ার পরে সেই জলটাই ব্যবহার করলাম এখানে। এইবার দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে সম্পূর্ণ জিনিসটাকে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে যে বিরিয়ানিটা প্রস্তুত করব, এইভাবে বিরিয়ানিটা প্রস্তুত করলে একদম রেস্টুরেন্টের মতন দেখতে হবে এবং খেতেও হবে দারুণ স্বাদের। আমার তো মনে হয় রেস্টুরেন্টের থেকেও এর স্বাদটা খুবই অতুলনীয় এবং ঘরোয়াভাবে প্রস্তুত করা, বাড়িতে কম তেল মশলা দিয়ে এর স্বাদটাও খুব দারুণ হয়। এইবার ভাতটাকে ছড়িয়ে আমি দিয়ে দিলাম উপর থেকে ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি সেই আলু এবং ডিমগুলো। এই আলু এবং ডিমগুলোকে ভালো করে সাজিয়ে দেব এই যে অর্ধেক ভাত দিয়েছিলাম তার উপরে। এখানে একটা কথা বলে রাখি, যেহেতু আমি চিকেন বিরিয়ানি ও এগ বিরিয়ানি একসঙ্গে করছি, তাই যারা চিকেন খায় তাদের ডিম খেতে কোনো সমস্যা নেই, কিন্তু যারা ডিম খায় তারা কিন্তু চিকেনের টাচিং খায় না। তাই আমি এখানে বিরিয়ানির মধ্যে কোনো চিকেন দেব না, আমি জাস্ট ডিমগুলো এবং আলুগুলোকে সাজিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব উপর থেকে কিছু বেরেস্তা ছড়িয়ে।
কিছু বেরেস্তা ছড়িয়ে দেওয়ার পরে আমি উপর থেকে আবার ছড়িয়ে দেব যে অর্ধেক ভাতটা, সেই অর্ধেক ভাতটাই দিয়ে দেব। আবারও দিয়ে দিলাম একটু সামান্য বিরিয়ানি মশলা আর বেরেস্তা, আর আবারও একটু ধনেপাতা ছড়িয়ে দেব উপর থেকে। ধনেপাতা ছড়াবো দিয়ে হালকা হাতে চারিদিক থেকে একটু মিলিয়ে দেব। এইবার এইটিকে আমি ঢাকনা বন্ধ করে মিনিট পাঁচেকের মতন রেখে দেবো একদম লো ফ্লেমে। আর আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, আমি যে সম্পূর্ণ প্রসেসিংটা করলাম, যেখানে অর্ধেক ভাতটা দিয়েছিলাম, সেটি অবশ্যই লো ফ্লেমে করবেন। ঢাকনা খুলেই আমার রেডি হয়ে যাবে বিরিয়ানি। আমি বিরিয়ানিটাকে কড়াই দুটো প্লেটে তুলে নিয়েছি। এবার যারা এগ বিরিয়ানি খাবে তাদের প্লেটে আলু এবং এগ দিয়েছি, আর যারা চিকেন বিরিয়ানি খাবে তাদের প্লেটে আলু এবং চিকেন অ্যাড করে দিয়েছি, যে চিকেনটা আমি আগেই তৈরি করেছিলাম। এইভাবে আপনারা বাড়িতে প্রস্তুত করে নিতে পারেন একই সঙ্গে এগ বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি। যাদের আমার মতন সমস্যা থাকে তারা অবশ্যই বানাবেন এবং বাড়ির লোকের তো অবশ্যই প্রশংসা পাবেন, যেমন আমি পেয়ে থাকি। আমার রান্না ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.